আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কয়টা লাগবে, 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছুই পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। আমরা প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখিয়ে দিয়েছি। আমাদের কিন্তু 199 টাকায় অনেক অনেক হিজাব কালেকশনও আসছে, নতুন অনেক হিজাব কালেকশন আসছে 199 টাকার অফার প্রাইসে। সেগুলোও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 199 টাকার হিজাব কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং সুন্দর। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের কালার কালেকশন সব কিছুই নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের পার্টি ব্যাগ, পার্টি হিজাব, পার্টি বোরকা, ব্লাউজ কালেকশন সব কিছু আনা হয়েছে। সব ধরনের কালেকশন আনা হচ্ছে নতুন নতুন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের ব্যাগ, হিজাব, বোরকা, সব ধরনের কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা আপনাদের পছন্দের কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে অফার প্রাইস হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশনের খুব ভালো ভালো রিভিউ আছে। আর আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। শুধুমাত্র অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। 199 টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। আমাদের অনেক অনেক নতুন হিজাব কালেকশন আসছে, বোরকা কালেকশন আসছে, সব কালেকশনেরই কিন্তু ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশনের নতুন নতুন সব প্রোডাক্টের ছবি ভিডিও ডিটেলস দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অবশ্যই খুব দ্রুত করে অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির, আর হাতে পেলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
সব কিছুই ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। সব কিছুই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আপনাদের পছন্দের সব কালেকশন, পছন্দের সব ব্যাগগুলো নিয়ে এসেছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।